আসলে এগুলো গরুর কোয়ালিটি দেখেন আজকে, বুঝছেন?
আচ্ছা,
আজকে দুইটা ব্রাহামা দেখাবো, গরুর কোয়ালিটি দেখান। এটা আপনার অরিজিনাল ব্রাহামা জাতের গরু, প্রথম এক নম্বর, দুই নম্বরও ব্রাহামা, দুইটা গরু ব্রাহামা গরু আমার।
হ্যাঁ, আজকে এক এক দুইটা ব্রাহ্মা গরুই থাকছে আপনার ইসেতে আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণ।
আচ্ছা, এটা আবার মুন্ডিও দেখতে পাচ্ছি, এটা হাটে বানানো নাকি আসলে জন্মগত মুন্ডি?
এটা মন্ডি, এটা জন্মগত ভাইয়া, এগুলো আবার তো ওই পাশের গরু, এই পাশের গরু না, এগুলো তো ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি হবে না?
যদি একটার দামে দুইটা দিয়ে দিই তাহলে তো আর সমস্যা নাই। সমস্যা আছে কি?
না, কখনোই না।
তাহলে আমি এই একটার দামে দুইটা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, পরবর্তী আমরা জানতে পারবো এটার বয়স।
আমি বলছি না, এটা আপনি দর্শক, যে দর্শক ভাই নিবে, যদি অরিজিনাল ব্রাহামা না হয় তো একশো টাকার নোট দাম নিব না, গরু ফ্রি দিয়ে দেবো আমি, দিয়ে দেবো আমি।
হ্যাঁ, গরু ফিরিয়ে দিয়ে দিবেন। আপনি দাবি করছেন ব্রাহ্মা যদি অন্য কেউ কোনো অন্য জাত ধরতে পারে এই গরুটার থেকে, সেই ক্ষেত্রে কিন্তু গরু আপনাকে ফিরিয়ে দিয়ে দিতে হবে।
জি হ্যাঁ, ফ্রি দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে ভাই।
এটা ফ্লেকভি গরু, সাতশো পাঁচের বাচ্চা, এটা শিং হবে, গরুটা খুবই সুন্দর মানে।
আচ্ছা মারুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য এখন কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে টুকটাক টুকটাক করে চলছে ভাই। এখন তো একটু ডাল সিজনের মতনই আর কি, তা একটু আল্লাহর রহমতে টুকটাক ভালোই হচ্ছে।
আচ্ছা, ভালোই চলতেছে এখন। আচ্ছা, বৃষ্টির কারণে আসলে প্রোগ্রামটা অনেকদিন লেট হয়ে গেছে, কিন্তু প্রতি রবিবারে কিন্তু আমরা মারুফ ভাইয়ের প্রোগ্রামটা দেখতে পাই।
লেট হয়ে গেছে রবিবারে,
তো আজকে কিন্তু বুধবার হয়ে গেছে।
বুঝলেন, বৃষ্টি হয়ে গেলে কিছু করার নাই ভাই।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ কিন্তু বুধবার। আজকে কিন্তু আমরা মারুফ ভাইয়ের কাছে চলে আসছি।
হ্যাঁ
নিত্য নতুন যে গরুগুলা থাকে সেগুলাই কিন্তু প্রতিনিয়ত আমরা দেখে থাকি। তো আজকে কেমন গরু থাকতেছে মারুফ ভাই?
দেখে থাকি। আজকে ভাইয়া সর্বোচ্চ মানের গরু দুইটা ব্রাহামা, তিনটা ফিলেকবি, একটা ব্রাহামা ক্রস, ছয়টা গরু দেখাবো।
আচ্ছা,
আর
ছয়টা গরু থাকতেছে, সেক্ষেত্রে দুইটা থাকতেছে ব্রাহ্মা, একটা থাকতেছে ব্রাহ্মা ক্রস, আবার তিনটা ফিলেকবি জাতের।
হ্যাঁ, একটা বকনা আছে হাই রেঞ্জের, ওইটাও দেখাবেন দর্শক, দেখে যদি ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা, কেমন টাকার থেকে গরু পাইতে পারে আজকে?
ভাই যে গরু নিয়ে আসি, টাকার সাথে হিসাব করতে গেলে সব গরু হবে না ভাই, এসব গরু কি পাওয়া যায় সহজে?
আচ্ছা আচ্ছা, মানে অনেক সময় টাকা থাকলেও এই ধরনের গরু আসলে মেলানো সম্ভব না।
এটা মিলবে না, এটা মিলবে না ভাই। অনেক সময় টাকা থাকে, আমরা নিজেরাই মিলাতে পারি না, দর্শক কিভাবে দেবো?
আচ্ছা
আমরা তো নিয়ে এসে কালেকশন করি, আমরা দুই চার পাঁচ হাজার লাভ হলে দর্শকের দিয়ে দেবো।
হুম হ্যাঁ, তো গরুর তাহলে এক এক করে গরুগুলো আমরা দেখি আর এগুলার জাত সম্পর্কে জানি এবং দাম সম্পর্কে একটু আইডিয়া নেই। চলেন।
চলেন
মারুফ ভাই, শুরুতেই মাশাআল্লাহ সুন্দর গঠনের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন লাল রঙের। এই গরুটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন ভাই।
ভাই। আসলে এগুলো গরুর কোয়ালিটি দেখান আজকে, বুঝছেন?
আচ্ছা,
আজকে দুইটা ব্রাহামা দেখাবো, গরুর কোয়ালিটি দেখান। এটা আপনার অরিজিনাল ব্রাহামা জাতের গরু, প্রথম এক নম্বর, দুই নম্বরও ব্রাহামা, দুইটা গরু ব্রাহামা গরু আমার।
হ্যাঁ, আজকে এক এক দুইটা ব্রাহ্মা গরুই থাকছে আপনার ইসেতে আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ, আকর্ষণ।
আচ্ছা, তো শুরুতে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা আবার মুন্ডিও দেখতে পাচ্ছি।
এটা মন্ডি,
এটা হাটে বানানো নাকি আসলে জন্মগত মুন্ডি?
এটা জন্মগত ভাইয়া। এগুলো আবার তো ওই পাশের গরু, এই পাশের গরু না, এগুলো তো ইন্ডিয়ান কালেকশন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো তো হাই রেঞ্জের কালেকশন।
আচ্ছা, তো এই গরুটার বয়সটা এখন কত মাস চলে ভাইজান?
এটার বয়স আপনার কত, দশ মাস, সাড়ে দশ মাস এরকম।
দশ থেকে সাড়ে দশ মাস এখন বয়স চলে।
হ্যাঁ,
আচ্ছা, সাড়ে দশ মাসে মাশাআল্লাহ কিন্তু ভালো একটা গ্রোথ চলে আসছে। এই বাচ্চাগুলো আসলে যতটুকু দুধ পাইছে, এই গরুগুলা দেখা যাচ্ছে যে আর একটু যদি ভালো দুধ পাইতো আরো ভালো গ্রোথ চলে আসতো নাকি?
এটা গ্রোথ ভাই দশ মাসে দেখেন এত গ্রোথ আছে।
হ্যাঁ,
আরেকটা আছে, ওইটা আপনার বয়স সাত মাস, ওইটারও যে গ্রোথ আছে, ঠিক আছে? দুইটা গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আসলে যারা এই গরুগুলা ব্রাহামা চেনে, ঠিক আছে, যারা খামারিরা পালে, তার সাথে আসলে গল্প করা লাগে না, এসব গরু গল্প দেওয়ার গরুলা দেখলেই দর্শক বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আসলে কেমন গ্রোথ। হ্যাঁ জি, না এগুলা আসলে এখন আর গল্প করতে হবে না, গরুর ক্যামেরার সামনে আসলেই গরু কিন্তু দেখলেই বুঝতে পারবে যে আসলে দর্শক ভাই গরু এখন চিনে গেছে সারা বাংলাদেশের মানুষ।
এখন তো মনে করেন বুঝতে পারবে। এখন তো আপনার এখন তো বর্তমান যে সময়, শাহিওয়ালও ব্রাহামা, দেশিও ব্রাহামা, সবই ব্রাহামা, ঠিক আছে?
হ্যাঁ, সবাই বলতেছে আসলে।
অরিজিনাল ব্রাহামা কাক কয় দর্শকের কাছে দেখান, দর্শক দেখে যেখান থেকে আমার থেকে নিতে হবে এর কোনো মানে নাই, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নেবে, কিন্তু আসলে জাতটা চিনি যান নাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আগে চিনতে হবে গরু সব আগে।
হ্যাঁ, একটা ভালো একটা ভালো পার্সেন্টেজ শাহীওয়াল আশি আশি রয়েছে এক জায়গায়, এটা ব্রাহামা ক্রস, এটা ভালো, ঠিক আছে।
হ্যাঁ হুম, হ্যাঁ, আসলে মুখে বলতেছে, আসলে মুখের ব্রাহ্মা ব্রাহ্মা গরু না সেটা।
ব্রাহামা কাক কয় দর্শকের দেখান, ব্রাহামা কোনে পাবে, এটা পাওয়াই যায় হঠাৎ এক আর দুইটা, মনে করেন হাই রেঞ্জের যেটা ব্রাহামা নাইন নাইন থ্রি নাইনের যে বাচ্চাগুলো হাই রেঞ্জের, সেই বাচ্চাগুলো পাওয়া যায় খুব কম।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সেই ডাবল নাইন থ্রি নাইনের ব্রাহ্মা বুল একটা বাচ্চা।
বাচ্চা বাচ্চা
আচ্ছা, তো এই গরুটার দরদাম কি কেমন কি চাচ্ছেন ভাইজান?
ভাইয়া, আমি দুইটা গরু একসাথে আলোচনা সাপেক্ষে রাখছি, যদি কোনো দর্শক ভাই আমার থেকে নেয় আলোচনার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে যে মাশাআল্লাহ আরো একটা নিয়ে আসছেন, এটা আবার কি জাতের?
এটাও আপনার ব্রাহামা জাতের গরু।
এটাও একটা ব্রাহ্মা জাতের গরু আপনি বলছেন।
হ্যাঁ, আমি বলছি না, এটা আপনি দর্শক যে দর্শক ভাই নিবে, যদি অরিজিনাল ব্রাহামা না হয় তো একশো টাকার নোট দাম নিব না, গরু ফ্রি দিয়ে দেবো আমি, দিয়ে দেবো আমি।
আচ্ছা, এটার বয়স? হ্যাঁ, গরু ফিরিয়ে দিয়ে দিবেন। আপনি দাবি করছেন ব্রাহ্মা, যদি অন্য কেউ কোনো অন্য জাত ধরতে পারে এই গরুটার থেকে, সেই ক্ষেত্রে কিন্তু গরু আপনাকে ফিরিয়ে দিয়ে দিতে হবে।
জি হ্যাঁ, ফ্রি দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে ভাই। এটার বয়স কেমন চলে এখন?
এটার বয়স হবে আপনার সাত মাস, সাড়ে সাত মাস এরকম বয়স হবে।
এটার বয়স চলে এখন সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, আট মাস বয়স আবার প্লাস চলে যাবে না তো?
আসলে এগুলো আমার কালেকশন করা ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো এখন আনুমানিক এটা ধারণা বললাম, হয় এক আর আট মাস নাই সাত মাস এরকম হবে।
মানে আমার কথা হচ্ছে আপনার যে আইডিয়াটা দিয়ে দিলেন বয়সের, সেই ক্ষেত্রে দশ থেকে বিশ দিন বা এক মাস এদিকে এদিক সেদিক হবে, কিন্তু এর থেকে বেশি তো আর হবে না নাকি?
উনিশ কুড়ি থাকে। হ্যাঁ এরকম উনিশ কুড়ি থাকবে। না না না, এগুলো আরো কম বয়স হবে, আমি যেগুলো বলতেছি এর থেকে আরো।
আচ্ছা, কারণ আপনাদের কাছ থেকে কিন্তু একটা দর্শক ভাই যা কালেকশন করে নিয়ে যাবে তারা কিন্তু আপনাদের থেকে কম অভিজ্ঞ থাকে, আপনারা কিন্তু অভিজ্ঞ ব্যবসার দিকে সেদিকে বেশি এখন হয়ে গেছে, কিন্তু সবাই তো আর একরকম না, আর নতুন তো উদ্যোক্তা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না এখন অভিজ্ঞতা হয়ে গেছে ভাই, আমাদের থেকে এখন অনেক অভিজ্ঞতা হয়ে গেছে।
আচ্ছা, তো এ গরুটারও দরদাম কি বলবেন না?
না এই দুইটা গরু, তিনটা গরু আমার আলোচনা সাপেক্ষে থাকবে, কিন্তু দুইটা ষাঁড় ব্রাহামা আর একটা আপনার মনে করেন ফ্লেকভি, কিন্তু বাইরের একটা বকনা, বুঝছেন, হাই রেঞ্জের একটা বকনা, যেগুলো আপনার অস্ট্রেলিয়াতে দেখা যায়, যেগুলো
আচ্ছা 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 আচ্ছা, এই তিনটা গরুর আপনি দরদাম বলবেন না। আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার।
না বলবো না।
তিন নাম্বারে যাওয়ার পরে এই যে বকনাটার কথা বললেন, মাশাআল্লাহ, এই যে লাল রঙের বকনা নিয়ে আসছেন, এটা কি জাত মানের?
এবার তিন, জি
আসলে আমাদের একটু জাতটা আগে চিনাবেন।
এটা আসলে এটা আপনার মনে করেন একটা ফ্লেকভি জাতেরই গরু, কিন্তু বাইরের যে জাতটা দেখে যাচ্ছে না, বাইরের যে একটা মনে করেন কোয়ালিটিটা, এর মধ্যে সেই ভাবটা আছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, সেই ভাবটা আছে। আমরা বিশেষ করে মাথা, কান এবং মাথাটা, মাথা আবার আসছে মুন্ডি, এদিক দিয়ে আবার কানটা এত ছোট্ট কান, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার একদম তো আপনাকে বললাম যে বাইরের যে কালেকশন একদম ওই রকম সেম কালেকশন এসে গরু,
হ্যাঁ, এগুলা দিয়ে আসলে জাত উন্নয়নের কাজ করলে দেখা যাচ্ছে যে পারফেক্ট একটা গরু কিন্তু এটা।
জাত উন্নয়নের জন্য একটা পারফেক্ট গরু, বুঝছেন।
এটার বয়স এখন কত মাস চলে ভাইজান?
এটার বয়স আছে আপনার এগারো থেকে বারো মাসের মধ্যে বয়স হবে আর কি।
এগারো থেকে বারো মাসের মধ্যে এই গরুটার বয়স এখন চলে। এই বাচ্চাগুলো আসলে হিটে আসে কত মাস বয়সে যায়?
এটা আপনার বারো মাস তেরো মাস এরকম টাইমে এটা হিট আসার সময় চলে আসে।
তাহলে তো সময় হয়ে গেছে। এখন যে কোনো দর্শক ভাই নিয়ে যায় ফার্মে বাঁধলেই দেখা যাচ্ছে যে কিছুদিনের মধ্যে তার ফার্মে সেটেল হয়ে গেলেই হিটে চলে আসবে হয়তো।
এটা অলরেডি এটা অলরেডি একবার হিটে আইছিল আমার কাছে, যখন আইসে হিটে আইছিল আমি বিশ দিন নাই, এক সপ্তাহ আগে আমি নিয়ে আইছি ওই গরুটা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দেন নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখনো বিশটা দিই নাই, কিন্তু এবার হিটে আসলে একুশ দিন পরে বিশটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। তো যে কোনো দর্শক ভাই কিন্তু ভালো এই গরুটা নিয়ে কিন্তু আসলে জাত উন্নয়নের কাজ করতে পারবে। খুবই সুন্দর মায়াবী একটা গরু কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, তো এটারও কি দরদাম বলবেন না এখন?
না, এই তিনটা গরু আমার আলোচনা সাপেক্ষে থাকলো, কোনো দর্শক ভাইয়ের যদি ভালো, হ্যাঁ
এক দুই তিন, এই তিনটা গরু আসলে আপনার আলোচনার সাপেক্ষে বেচা বিক্রি করবেন। সেই ক্ষেত্রে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে ফোনে যোগাযোগ করে এই গরুগুলা আসলে দাম সম্পর্কে কথা বলতে পারবে যে কোনো দর্শক।
পারবে পারবে, এটা একদম মানে
আচ্ছা, তা আহামরে আবার বেশি দাম চাইবেন না তো এই গরুগুলার থেকে?
না তিনটা যদি কোনো দর্শক ভাই প্যাকেজেও নাই, দুইটা বাম একটা আপনার বাইরের ফ্লেকভি, ঠিক আছে, যদি প্যাকেজে না তার জন্য একটু সীমিত রাখবো, আবার যদি দুইটা মানে কাটি কাটি নিলেও সীমিত দাম রাখবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
মানে হাই রেঞ্জের যে দাম, একটা ব্রাহামা হওয়া তো চার লাখ সাড়ে চার লাখ এরকম দাম চাই, এরকম না, ঠিক আছে।
হ্যাঁ, না ওইরকম দাম চাইলে আপনি একটা ব্যবসায়িক মানুষ, আপনি যদি ওইরকম আহামরি দাম চান তাহলে তো বেচা বিক্রি হবে না।
একটার দামে এক, যদি একটার দামে দুইটা দিয়ে দিই তাহলে তার সমস্যা নাই, সমস্যা আছে কি?
<laughs> না, কখনোই না।
তাহলে আমি এই একটার দামে দুইটা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তী আমরা জানতে পারবো। দেখাই দিলাম তিনটা গরু।
তিনটা। এবার একটা ফ্লেকভি দেখাবো।
আচ্ছা, পরবর্তী যা আর একটা ফ্লেকভি জাতের কালো এবং লাল রঙের দুইটা মিক্সিং আছে, তো এটা কি জাত মানের গরু?
হ্যাঁ মিসিং, এটা আপনার হেভি, এটা ফ্লেকভি গরু সাতশো পাঁচের বাচ্চা, এটা শিং হবে, গরুটা খুবই সুন্দর, মানে দেখুন এখনই যে গদ গদ্দা দিয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ,
আবার আপনি মনে করেন এটার আমি কিমরির ডোজও দিয়ে দিছি, বুঝছেন?
কিরমির ডোজ দিয়ে করছেন আপনি? কতদিন আগে করছেন?
হ্যাঁ, কিমরি, এটা আমার তিন দিন হলো কিমরির ডোজ করা।
তিরিশ দিন আগে করছেন। এখন যে কোনো দর্শক ভাই চাইলে যে কোনো ফার্মে নিয়ে যায়, এগুলা শুধু খাওয়াবে, দেন দেন রেডি হয়ে যাবে গরুগুলা।
রেডি হয়ে যাবে, রেডি হয়ে যাবে।
আচ্ছা, এটা কি ছাব্বিশ সালে আসবে? তাতে
হ্যাঁ, এগুলো ছাব্বিশ সাতাশ এরকমের মধ্যে, এগুলো সাতাশে ছাব্বিশ আসবে, কিন্তু
ছাব্বিশে আসবে, কিন্তু সাতাশের জন্য রেডি করলে পারফেক্ট একটা গরু হবে সেই ক্ষেত্রে।
পারফেক্ট হল পারফেক্ট আসবে।
আচ্ছা, এখন বয়স চলে কত মাস?
এখন আপনার মনে করেন আনুমানিক তো বারো মাস।
এখন বয়স চলে বারো মাস। দেখ মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা গঠন চলে আসছে বারো মাসের গরুতে। আচ্ছা, এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাইছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এখান থেকে তো দরদাম করে নিতে পারবে দর্শক নাকি?
আজকে যে আমি যেগুলো রেট দিব বুঝছেন, তিনটা গরুর একটা রেট দিব আপনার একদম সীমিত, মানে কোনো দরদাম না করার মতো না, সম্মানে করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, না করার মতো শুধু সম্মানই করে বেচা বিক্রি করে দিবেন, যার পছন্দ হবে শুধু সম্মানই নিয়ে আপনারা বুকিং করে দিবেন গরুগুলা, এই তো।
এটা পঁয়ত্রিশ, হ্যাঁ এটা পঁয়ত্রিশ রেট দিছি, এইটা পঁয়ত্রিশ রেট দিছি, পাঁচশো এক হাজার কম বেশি করে সেল দেবো।
আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়ালের চার নাম্বার। পাঁচ নাম্বারে যায় মাশাআল্লাহ আর একটা গরু দেখতে পাচ্ছি, এটা আবার কি জাতের?
আবার একটা বাহামা কস, এটা আপনার বাহামা কস বুঝছেন, কস বাহামা।
এটা আবার ক্রস ব্রাহ্মা নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ, এটা আপনার মুন্ডি মাথার মতনই হবে, শিং হবে না, ওই ওই রকম শিং হবে না, মেনা শিং, মেনা শিং।
আচ্ছা, এটা শিং হবে না? শিংয়ের তো আমরা এই দেখতে পাচ্ছি, মানে মেনা শিং হবে, শিং হবে অল্প। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কেমন চলে?
এটার এটার আবার কান মান দেখান দর্শক, সব হাই রেঞ্জের।
হ্যাঁ,
এটার বয়স আপনার বারো মাসের মতন।
এটার বয়স বারো মাসের মতোই বয়স চলে এখন।
হ্যাঁ
আচ্ছা, এটা ছাব্বিশে কি আসবে? তবে
হ্যাঁ, এগুলো ছাব্বিশ সাতাশ এরকমের মধ্যে আসবে।
আচ্ছা, ছাব্বিশেও আসবে, তবে সাতাশের জন্য রেডি করলে ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটার দরদাম কি কেমন কি চাচ্ছেন?
এই গরুটা একদম চিপ রেট এক লক্ষ আঠারো হাজার পাঁচশো।
এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওই তো ভাই ওইটাই সম্মানই করে দেবো মনে করেন।
পাঁচশো টাকা আবার যে রেখে দিলেন ভাই, এটাই পাঁচশো টাকায় সম্মানী করে দিবেন জন্য বাজায় রাখছেন আগেই।
হ্যাঁ, এটাই তো রেট, এটাই তো আপনার মনে করেন রেট দিচ্ছে। আপনি তো বললাম না তিনটা গরু রেট দেবো একদম প্যাকেজের রেট আজকে।
আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার। ছয় নাম্বারে যায় মাশাআল্লাহ মুখ সাদা একটা গরু দেখতে পাচ্ছি ভাইজান, এটা আবার কি জাত মানের?
এটা একটা, এটা একটা ফিলেকবি জাতের গরু বুঝছেন, একটা হাই রেঞ্জের গরু।
আচ্ছা, এটা আবার নিয়ে আসছেন ফিলেকবি জাতের।
এই গরুটা, হ্যাঁ
এত সময় আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা গরু দেখছি, এখন আবার ফিলেকবি জাতের একটা কিন্তু বকনা দেখছি, সেক্ষেত্রে এখন আবার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
দুইটা ফিল, জি জি জি,
মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ফিলেকবি একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো এটার বয়স এখন কত মাস চলে?
এটার বয়স হয়তো বারো তেরো এরকম হবে।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ, এটা অনেক বিগ,
তেরো মাসের গরু এত সুন্দর গরু চলে আসছে,
হ্যাঁ তো বিগ, এটা হলো বিগ সাইজ হবে, আপনার পাঁচ সেন্টি বেশি আলাদা এসব গরু, হাই রেঞ্জের গরু।
বিগ সাইজের আসলে। হ্যাঁ, আচ্ছা, তো খুবই সুন্দর কিন্তু মায়াবী একটা চেহারা গরুটার আবার।
এগুলো গরু মনে করেন।
তো এখন এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু সুন্দর একটা ফিলেকবি সার পাচ্ছেন।
জি
তো ভাইজান, আমরা তিন নম্বরে কিন্তু একটা ফিলেকবি বকনা দেখছি, আর ছয় নম্বরে এসে একটা ফিলেকবি সার দেখতে পাচ্ছি।
স্যার দেখলেন,
তো এই দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, সেই ক্ষেত্রে কি সম্মানী করে?
সেই ক্ষেত্রে তার জন্য একটা ডিসকাউন্ট আলাদা থাকবে ভাইয়া।
এটা কি মুখে বলে দিবেন না এখন?
না, এটা বলা যাবে না, কারণ হচ্ছে ওই গরুটা আপনার মনে করেন ওই বকনা যে গরুটা, বুঝছেন, ওইটা আপনার অরিজিনালি বাইরের জাতের খুব হাই রেঞ্জের একটা বকনা, বুঝছেন।
হ্যাঁ আচ্ছা,
ওইটা একটা, ওইটাতে বীজ দিলে একটা ভালো বাচ্চা আশা করা যায়, বুঝছেন।
হ্যাঁ, এই দুটো যদি নিয়ে যে কোনো ফার্মে যদি একসাথে ই করে, আমার মনে হয় যে ভালো একটা এর থেকে গরু দেখা যাচ্ছে জাত উন্নয়ন করা কিন্তু খুবই সম্ভব এই গরুগুলার থেকে। তো
দুইটা যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় তার জন্য একটা প্যাকেজ থাকলো, বুঝছেন, একদম সীমিত রেট, জোড়া তিন লাখ টাকা হলে দেওয়া যাবে, এরকম হলে দেওয়া যাবে না।
আচ্ছা, যাক মাশাল্লাহ, মারুফ ভাই কিন্তু মুখে বলে দিছে অলরেডি তিন লক্ষ টাকার জোড়ার দাম রাখছে। এখান থেকে আবার একটু সম্মানীয় কিন্তু করবে, যে একটু ফোন করলে না একটু সম্মানী করে দিয়েন।
না, এখানে আসলে সম্মানী করার জায়গা নাই। এখানে তিন লক্ষ টাকা যদি কয় যে কম কোনো হবে না, কথা এটা ফাইনাল।
আচ্ছা, তো মারুফ ভাই ছয়টা গরু দেখাই দিছি আমরা। তো ফার্মে আরো গরু আছে, আপনার সাথে ফোনে যোগাযোগ করে গরুগুলা সম্পর্কে জানতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।